দর্শক, এই মুহূর্তে VOD বাংলার মাধ্যমে সরাসরি আপনাদের যুক্ত করেছি শিক্ষা ভবনের সামনে থেকে। আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছি যে ব্যাকডেটেড শিক্ষার্থী যারা করোনাকালীন সময়ে যাদের 3 বছরের করোনাকালীন সময়ে যাদের 3 বছর শিক্ষা নষ্ট হয়েছে শিক্ষা জীবন, এবং 3 বছরে তারা যারা 3 বছরের ওই করোনাকালীন সময়ে যারা কোনো চাকরিতে কিংবা যারা পরীক্ষায় লস গিয়েছে, তারা কিন্তু তারা তাদের চাকরি সীমাটা কিন্তু ওই 3 বছরে কিন্তু তাদের চাকরি সীমাটা কিন্তু কমে যায়, বেড়ে যায়, এবং যার কারণে কিন্তু তারা কোনো ইচ্ছা সরকারি চাকরিতে আবেদন করতে পারেন না, অ্যাপ্লাই করতে পারেন না। এই সেই চাকরির বয়স সীমা যে ব্যাকডেটেড সময়টি, সেই 3 বছর করোনার সময় তাদের যে 3 বছরটি নষ্ট হয়েছে, সেই নষ্টের সেই 3 বছরে ফিরিয়ে পাওয়ার দাবিতে কিন্তু তারা বিক্ষোভ করছেন শিক্ষা ভবনের সামনে। আপনাদের সরাসরি VOD বাংলার মাধ্যমে আমি রিজভী রহমান দেখানোর চেষ্টা করছিলাম যে তারা কিন্তু শিক্ষা ভবনের সামনে যে রাস্তাটি রয়েছে, এই রাস্তায় কিন্তু বসে এবং শুয়ে কিন্তু তারা এখানে তাদের এই বিক্ষোভটি কিন্তু চালিয়ে যাচ্ছেন। আপনারা যেমনটি দেখানোর চেষ্টা করছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দিকটা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু বেশ কঠোর অবস্থায় রয়েছে। তারা কিন্তু যে রাস্তার সামনে যে ব্যারিকেড সেটি কিন্তু দিয়ে রেখেছেন এবং ব্যারিকেড দিয়ে কিন্তু তারা সামনে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী অবস্থান করছেন যে তারা এই ব্যারিকেড ভেঙে যেন কোনো ধরনের শিক্ষা ভবনের ভিতরে প্রবেশ না করতে পারেন, সেই দিকটা মাথায় রেখে কিন্তু তারা তাদের বেশ সতর্ক অবস্থানে রয়েছেন। আপনারা যেমনটি সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম এবং দর্শক আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু বেশ কঠোর পরিস্থিতি নেবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তাদের উঠিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছেন। আপনারা যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম দর্শক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু উঠিয়ে দেয় শিক্ষা যেসব শিক্ষার্থী রয়েছেন তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং তাদের আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম।
দর্শক, আপনাদের যেমন আপনারা যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম যে শিক্ষা ভবনের সামনে, দর্শক আপনারা যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম যে শিক্ষা ভবনের সামনে যেই ব্যাকডেটের যারা রয়েছেন তাদের যেই দাবিটি রয়েছে, এই দাবিদের জন্য কিন্তু তাদের এই শিক্ষা ভবনের সামনে থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন পুলিশের বিক্ষোভ মিছিল, কিন্তু তারা কিন্তু এখান থেকে সরছেন না এবং পুলিশের কথা কিন্তু তারা মানছেন না। এবং আপনারা দেখানোর চেষ্টা করছি পুলিশের উপর কিন্তু চড়াও হয়ে উঠেন এবং আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
রাস্তা ব্লক করুন, গায়ে হাত দিবেন না। আপনাদের ছাত্রদের এমনি পিটায় না, গায়ে হাত দিবেন না, আপনারা গায়ে হাত দিবেন না। ওদিকে আমরা যাবো না, আমরা এখানে থাকবো, আমরা এখানে থাকবো।
দর্শক, আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম, পুলিশের যে সরঞ্জামটি রয়েছে সেই সরঞ্জাম দিয়ে কিন্তু পুলিশ এবং তাদের সরানোর জন্য কিন্তু যথেষ্টভাবে তাদের যে এখান থেকে ছত্রভঙ্গ করার কিন্তু চেষ্টা করছেন। আপনারা যেমনটি সরাসরি এই VOD বাংলার মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, এই ভাই দর্শক, আপনারা যেমনটি দেখানোর চেষ্টা করছেন, ব্যাকডেটের যারা রয়েছেন, যাদের এই ভাই যে ব্যাকডেটের যারা রয়েছেন তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য, শিক্ষা ভবনের সামনে থেকে সরিয়ে দেওয়ার জন্য কিন্তু তারা তাদের এই যে পুলিশের যে সরঞ্জামটি রয়েছে, এই যান দিয়ে কিন্তু জল কামান তাদের উপর কিন্তু তাদেরকে কিন্তু
রাখার জন্য জল কামান নিয়ে আসা হয়েছে। আমরা আপনাদেরকে সেই চিত্রটি ওরে নেট রে।
দর্শক, আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম যে পুলিশের শিক্ষা ভবনের সামনে কিন্তু যে ব্যাকডেটের শিক্ষার্থীদের সরিয়ে অবস্থানরত রয়েছেন, তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য কিন্তু পুলিশের যে সরঞ্জামটি রয়েছে জল কামান, সেটি কিন্তু পানি নিক্ষেপের জল নিক্ষেপে তৈরি নিচ্ছে কিন্তু পুলিশ। এবং আপনাদের যেমনটি সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম যে যাদের 3 বছর করোনাকালীন সময়ে যারা 3 বছর যাদের দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছি, পুলিশের যে সরঞ্জামটি রয়েছে এই যান দিয়ে কিন্তু তাদের ছত্রভঙ্গ করার জন্য কিন্তু পানি নিক্ষেপ করছেন। আমরা সরাসরি একজন কিন্তু সামনে এগিয়েছে, আপনার যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, পুলিশের ছত্রভঙ্গ করার জন্য কিন্তু পুলিশের সরঞ্জাম দিয়ে কিন্তু পানি দিয়ে তাদের যে যারা ব্যাগে রয়েছে তাদের সরঞ্জাম দিয়ে কিন্তু পানি নিক্ষেপ করছেন। সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম।
আরে ভাই গেট মিডিয়া দিছে ভাই, আমারে দিল, আমারে দিল ভাই, এটা তো কোনো কথা না ভাই। হে ভাই, এটা কোনো কথা? হ্যাঁ না, এটা কি করছে ভাই? এটা কোন আপনারা কোন, এটা কি করছে নাকি? এটা করছে কি ভাই? এটা কি করছে কোন? এই মামা করছে নাকি তুমি? এই মামা, এই আইডি কার্ড দেখো নাই? আইডি কার্ডটা দেখো নাই ভাই?
আইডি কার্ড দেখাতে।
এত ভিড়ে আমি এই কোণে দাঁড়ায় রয়েছি, এই কোণে পানি কিসের জন্য মারলাম?
আরে পানি ভাই, আমি তো মনে করি যে এটা অটো ওই যে ইয়া দিয়া ওইদিকে পানি মারতে গেছে, পানি ওইদিকে চলে গেছে। আপনার তো ইচ্ছা করে ভাই পানি মারি নাই। এ পানি কি শেষ? না না, পানি তো ইচ্ছা করে ভাই আপনার মারি নাই।
এটা কোনো কাজ করছে? এখন তো পুরো ছাদটা নষ্ট করে দিছো।
আর আমাদের পুলিশও তো বিচার গেছে, এখন কি করবো? মনে করেন যে ইচ্ছা করে তো মারি নাই।
আপনার পুলিশ, আমি তো এইখানে কেউ ছিল না, এইখানে কেউ ছিল, এইখানে কেউ ছিল,
এইখানে ছিল না ভাই, কামান ইচ্ছা করে ভাই আপনার উপরে মারি নাই।
এইখানে কেউ ছিল? আমি ওইখানে দাঁড়ানো
আরে ভাই এখানে ছিল, ছিল, আপনি ইচ্ছা করে মারি নাই।
ওইখানে কে ছিল বলেন আপনি আমার বলেন। আমি দেখছি ওইখানে দাঁড়াইছিলাম না। দর্শক, আপনাদের যেমন দেখানোর চেষ্টা করছি, পুলিশ কিন্তু তাদের উপর লাঠি চার্জ করছেন এবং চড়াও হয়েছেন। একজন কিন্তু আপনাদের যেমনটি সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম যে তাকে কিন্তু পুলিশে একজন শিক্ষার্থীকে নিয়ে যাচ্ছেন এবং
ওনার মোবাইল, মোবাইল, ওনার মোবাইল।
অসুস্থ হয়ে পড়ছেন একজন শিক্ষার্থী। আমরা যেমনটি জানানোর চেষ্টা করছিলাম।